সবাইকে আমার এই নতুন চ্যানেলে স্বাগতম। আজ আমরা জানব বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা কাকে বলে সে সম্পর্কে। বুদ্ধ পূর্ণিমায় কী হয়েছিল, বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের কাছে কেন বিখ্যাত সে সম্পর্কে জানব। আমি ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বৈশাখী পূর্ণিমা একটি অতি পুণ্যময় দিবস বা তিথি। এই বৈশাখী পূর্ণিমা বৌদ্ধদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই বৈশাখী পূর্ণিমা তিথিতে ভগবান বুদ্ধের অবিস্মরণীয় তিনটি ঘটনা ঘটেছিল। বিশাখা নক্ষত্রের নাম অনুসারে এই পূর্ণিমার নাম হয় বৈশাখী পূর্ণিমা। বৈশাখ মাসে চাঁদ বিশাখা নক্ষত্রে এসে এই পূর্ণিমা ঘটায়। এই তিথিতে মহামানব গৌতম বুদ্ধের তিনটি স্মরণীয় ঘটনা ঘটেছিল। এই দিন বোধিসত্ত্ব শাক্য বংশে জন্মগ্রহণ করেন। বুদ্ধগয়ায় বোধিবৃক্ষের নিচে বসে তিনি বুদ্ধত্ব লাভ করেন। আবার এই বৈশাখী পূর্ণিমা তিথিতেই ৮০ বছর বয়সে তিনি কুশীনগরে পরিনির্বাণ লাভ করেন। এই তিন পুণ্যস্মৃতি বিজড়িত পূর্ণিমা বৌদ্ধদের নিকট বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। এজন্য বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের সর্বশ্রেষ্ঠ উৎসবরূপে পরিচিত। এই পুণ্যতিথিতে বৌদ্ধরা সারাদিন ধর্মীয় অনুষ্ঠান নিয়োজিত থাকে। দিনটি শুরু হয় প্রভাত ফেরির মাধ্যমে। তারপর সূর্য ওঠার সময় হয় পুষ্প পূজা, বুদ্ধ পূজা ও ভিক্ষুদের পিণ্ডদান হয় দুপুর ১২টার আগে। বিকালে ধর্মসভা অনুষ্ঠিত হয়। ধর্মসভায় গৌতম বুদ্ধের জীবন, ধর্ম ও দর্শন বিষয়ে আলোচনা করা হয়। সন্ধ্যায় প্রদীপ পূজা ও বুদ্ধ কীর্তন হয়। কখনো কখনো সারা রাত বুদ্ধ কীর্তন বা ধর্মীয় নাটকের অনুষ্ঠান চলে। প্রত্যেক বৌদ্ধ গ্রামে এই পুণ্যতিথি বিশেষ সমারোহের সাথে পালিত হয়। বুদ্ধের জীবনের প্রধান তিনটি ঘটনা ঘটেছিল রাজপ্রাসাদের বাইরে, প্রাকৃতিক মনোরম পরিবেশে, খোলা আকাশের নিচে। তিনি জন্ম নিয়েছিলেন লুম্বিনী কাননে এবং বুদ্ধত্ব লাভ করেছিলেন গয়া বোধিবৃক্ষের তলে, যেটা বর্তমানে বোধগয়া নামে খ্যাত এবং পরিনির্বাণ লাভ করেছিলেন মূল্যতে জোড়া শাল গাছের নিচে, সেটা বোধগয়ায় অবস্থিত। এমন ঘটনা বিশ্বের ইতিহাসে বিরল। তাই এ বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে জাতিসংঘ ইউনেস্কো এই পূর্ণিমাকে ভেসাক ডে নামে আখ্যায়িত করেছেন। এই পূর্ণিমায় সারা বিশ্বে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৈশাখী পূর্ণিমা উদযাপন করে থাকে। বিশেষত Bharat, Sri Lanka, Thailand, Cambodia, Singapore, Myanmar, Malaysia, Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই বুদ্ধ পূর্ণিমা উদযাপন করতে দেখা যায়। বৌদ্ধদের কাছে এই পূর্ণিমার গুরুত্ব অনেক, কারণ এই পূর্ণিমায় ভগবান বুদ্ধের যে অমূল্য তিনটি স্মৃতি ঘটেছিল, সেই তিনটি স্মৃতিকেই তারা বৌদ্ধরা মনের মধ্যে ধারণ করে ভগবান বুদ্ধের কাছে তারা প্রার্থনা করে থাকেন যেন তারা দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে। সেজন্য এই পূর্ণিমার দিনে বৌদ্ধরা সকাল সন্ধ্যায় বিহারে গিয়ে বুদ্ধকে পূজা নিবেদন করে থাকেন। তারা মনে করে থাকেন বুদ্ধকে এই দিন শ্রদ্ধা সহকারে পূজা করলে, ভক্তি করলে, বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদন করলে তাহারা দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবে। সেজন্য বৌদ্ধরা প্রতিটি বিহারে গিয়ে, নিজস্ব বিহারে গিয়ে বা মন্দিরে গিয়ে পূজা অর্চনা করে থাকেন। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
ধন্যবাদ।